আসসালামু আলাইকুম। শবনম বুবলি আব্রাহাম খান জয়ের জন্মদিনে পরপর দুই বছর নিজের ছেলেকে দিয়ে উইশ করিয়েছেন এবং তিনি কেন আব্রাহাম খান জয়কে অর্থাৎ বীরকে দিয়ে জয়কে উইশ করিয়েছেন, যেখানে বীরের জন্ম বা বীরের সাথে বুবলি সাকিবের সাথে সম্পর্ক নিয়ে এখনো অনেক প্রশ্ন রয়েছে, কারণ শাকিব খান এখন পর্যন্ত বুবলিকে স্ত্রী হিসেবে স্বীকৃতি দেয়নি এবং অনেকেই কানা ঘোষা চলে মিডিয়াতে যে অনেক ধরনের এক ধরনের বাধ্য হয়ে বীরকে স্বীকার করে নিয়েছে, অর্থাৎ শাকিব খানকে ব্ল্যাকমেল করে বীরকে স্বীকার করিয়েছে।
Enjoy your day, brother. I love you so much.
বীরকেও শাকিব খান নিজের সন্তান হিসেবে দাবি করতে শাকিব খানের যথেষ্ট অনীহা রয়েছে। এই বিষয়গুলো থাকুক, কিন্তু যেই জয়কে প্রতিবন্ধী বলে, যেই জয়কে কটাক্ষ করে, যেই জয়কে কটাক্ষ করে খোঁচা মেরে কথা বলতেন, সেই বীরের সেই জয়ের ছেলের জন্মদিনে, সেই জয়ের জন্মদিনে বীরকে দিয়ে কেন উইশ করাচ্ছেন? এটা কিন্তু সবাই জানে শাকিব খানের অস্তিত্ব জুড়ে আব্রাহাম খান জয় বিলং করে এবং আব্রাহাম খান জয়ের কে প্রতিবন্ধী বুবলি মনে করেন যে আব্রাহাম জয়কে প্রতিবন্ধী বলার কারণে শাকিব খান বুবলিকে এতটা ঘৃণা করে, এতটা তুচ্ছ তাচ্ছিল্য করে এবং শাকিব খান হয়তো তার সমস্ত সম্পত্তি আব্রাহাম খান জয়কে দিয়ে যাবে। এই কারণে শাকিব খানের এই ছেলেকে অর্থাৎ আব্রাহাম খান জয়কে উইশ করিয়ে বীরকে জয়ের ভাই হিসাবে মিডিয়াতে এস্টাবলিশ করে চান। ওদের ভবিষ্যতে যদি কখনো দিন প্রপার্টি সম্পত্তি নিয়ে কোনো ধরনের ঝামেলা হয়, তাহলে যেন তিনি ওই উইটনেসগুলো রাখতে পারেন এবং বীর জয় যেন বড় হয়ে দেখতে পারে যে বীর তার জন্মদিনে উইশ করেছে, সেই সিম্পেথি থেকে হলেও যেন জয় বীরকে মেনে নেয়। ঠিক এরকম কিছু পলিটিক্যালি ম্যাথমেটিক্যালি অঙ্ক তিনি কষে রেখেছেন। এখন শাকিব এর জীবনে তো বুবলির অস্তিত্ব নাই এবং কখনো বুবলির অস্তিত্ব থাকবেও না, কিন্তু বীরের একটা ভবিষ্যৎ, কারণ শাকিব খানের এই সয় সম্পত্তি সবকিছুর উপরে বীরের যেন একটা অংশীদারিত্ব থাকে, সেই কারণেই বীরকে দিয়ে বারবার জয়ের জন্মদিনে উইশ করাচ্ছেন এবং ভিডিও বার্তা ছাড়ছেন। এখন অনেকেই বলছে যেই জয়কে বুবলি প্রতিবন্ধী বলতো, বর্তমানে বীরের যে কথা বলার ধরন, বীর যেভাবে কথা বলে, অনেকে বলছে যে বুবলির সন্তানই প্রতিবন্ধী। হ্যাঁ, কারণ জয় কিন্তু স্পষ্ট করে কথা বলে, জয় কথা বলার সময় জয়ের কথাও আটকে না, জয় হাঁটা চলার সময় জয়ের হাত পা আপনারা বাঁকা দেখবেন না, কিন্তু বীর দেখবেন সোজাও হাঁটে না, আর বীর যে কথা বলে, বীর যে কথা বলে বীরের কথা আটকে যায়।
Hello everyone, আসসালামু।
জানি না, দুজনেই সুস্থ থাকুক, কারণ আমি কাউকে প্রতিবন্ধী বলতে চাই না, কিন্তু বীরের জন্মদিনে বারবার ছেলেকে দিয়ে উইশ করার পিছনে একটা কূটনৈতিক অঙ্ক তিনি কষেছেন। সেই অঙ্কটা হচ্ছে ওদের ভবিষ্যতে যদি কখনো জয় বড় হয়ে যেন বীরের এই উইশিং উইশিং ভিডিওগুলো দেখে বীরের প্রতি জয়ের একটা সিম্পেথি থাকে, কারণ শাকিব খানের পরিবার, শাকিব খানের অস্তিত্ব জুড়ে শুধু আব্রাহাম খান জয় বসবাস করে, এটা বুবলি বুঝতে পেরে গেছেন। বুঝতে পেরে গেছেন বলেই তিনি বীরকে স্যাটিসফাইড করার জন্য জয়কে দিয়ে ভিডিও পোস্ট করেন। এখন আপনারা অনেকেই বলতে পারেন যে ভাইয়ের জন্মদিনে ভাই, ভাই ভাইয়ের জন্মদিনে ভাই হইলে এই বীরে এই জয়ের জন্মদিনের দিন পেট দিবস নিয়ে বের হয়ে যেত না, অর্থাৎ ওই দিন সাকিবের বাসায় জয়ের জন্মদিন পালন করার জন্য বিশাল আয়োজন ছিল, সেটা আপনারা সবাই জানবেন। সেই আয়োজন, সেই অ্যারেঞ্জমেন্ট সবকিছু জেনে ওই দিন, ওই মুহূর্তে, ঠিক ওই মুহূর্তে যখন মিডিয়ার কলিগ, শাকিব খানের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাই ছিল, ঠিক তখন শবনম বুবলি ফেসবুক পোস্টে নিজের পেট দিবসের ছবি পোস্ট করেছিলেন। সুতরাং এখানে বাই বাইয়ের জন্য উইশ করছে, এটা একটা টোটাল বানোয়াট অবান্তর কথা, ঠিক আছে? এখানে বুবলি এটাই করার চেষ্টা করছেন যেন অদূর ভবিষ্যতে যেন জয় বড় হয়ে দেখতে পারে বীর তার জন্মদিনে উইশিং ভিডিও সেন্ড করেছে, যাতে করে বীরের প্রতি জয় একটা সিম্প্যাথি গেইন করে, ঠিক আছে? এটা হচ্ছে কারণ বুবলি তো এখান থেকে ওয়ার্ক আউট হয়ে গেছে, কারণ একাধিক তার পরকীয়া প্রেম সাকিবের কাছে ইতিমধ্যে ধরা, তার সাকিবের জীবনে এন্ট্রি নেওয়ার সুযোগ সম্ভব আর নেই। এখন কিভাবে ছেলের ভবিষ্যৎটাকে সিকিউর করা যায়, কিভাবে ছেলের জন্ম, ছেলের জন্য ছেলে, ছেলে যেন ভবিষ্যতে বীর, বীর যেন জয়ের সাথে সম্পর্ক কোনোদিন ঠিক হয় এবং জয় বড় হয়ে যদি এই সমস্ত ভিডিওগুলো দেখে তাহলে হয়তো বীরের প্রতি একটা সিম্প্যাথি জয়ের গেইন করতে পারে, একটা সিম্প্যাথি জন্ম নিতে পারে। এই জন্য বুবলির এই ভিডিওগুলো তৈরি করা। ভালো থাকবেন সবাই।